বর্তমান প্রধানমন্ত্রীকে আগামী দিনে যুগপুরুষ হিসেবে সবাই স্মরণ করবে, এমনটাই দাবি করলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার। মঙ্গলবার বাঁকুড়া শহরের ঐতিহ্যবাহী ভৈরব স্থান মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরুর আগে তিনি একথা বলেন। এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, তৃণমূল দলটা তাসের ঘরের মতো হয়ে গেছে, এবার দেখুন কি হয়। ওই দলে প্রত্যেকে প্রত্যেককে অবিশ্বাস করছেন, দুর্নীতির ভাগ বাটোয়ারা নিয়ে এই অবিশ্বাস তৈরি হয়েছে। জয়ের ব্যাপারে কতটা আশাবাদী এ প্রশ্নের উত্তরে তিনি বলেন, একশো ভাগ নিশ্চিত জিতব। এছাড়াও জয়ের মার্জিন এবার আরো বাড়বে। এছাড়াও তার বিরুদ্ধে দলের একাংশের ক্ষোভ প্রকাশ্যে আসায় অস্বস্তি প্রকাশ করেন তিনি। একই সঙ্গে ডক্টর সুভাষ সরকার এদিন বলেন, আমরা যে কাজ করেছি সেই কাজের খতিয়ান তুলে ধরার পাশাপাশি তৃণমূলের দুর্নীতিকেই এবারে প্রচারের হাতিয়ার করা হবে।
আগে তো মায়ের আশীর্বাদ নিলাম, মায়ের কাছে পুজো দিয়ে প্রার্থনা করলাম যে মা বাঁকুড়ার মানুষের জন্য যেন আরো পাঁচ বছর আরো অনেক কিছু করতে পারি। এই পাঁচ বছরে আমাদের প্রধানমন্ত্রী বাঁকুড়ার জন্য অনেক কিছু করে দিয়েছেন। তো আগামী পাঁচ বছর যেন প্রত্যেকটি গ্রামে প্রত্যেকটি গ্রামে যুবকদের জন্য, মহিলাদের জন্য, গরিবের জন্য, কৃষকের জন্য যেন অনেক কাজ করতে পারি। দেখুন, ভৈরবস্থানের মন্দির সবার কাছে অত্যন্ত বিশ্বাসের অত্যন্ত বিশ্বাসের স্থান। খুব স্বাভাবিক, ভৈরবস্থানে আমরা ছোটবেলা থেকে ভৈরবস্থানের মন্দিরে আসি। পুরো তৃণমূল দলটা তাসের ঘরের মতো হয়ে গেছে। এবার দেখুন না একে একে কি হয়। তার কারণ প্রত্যেকে প্রত্যেককে অবিশ্বাস করছে। তার কারণ যে দলে এত বেশি ভ্রষ্টাচার থাকে, এত বেশি দুর্নীতি থাকে, আর দুর্নীতির ভাগ বাটোয়ারা নিয়ে যে অবিশ্বাস, সেখান থেকেই তো এই সমস্যা। তার কারণ উনি পরিষ্কার বললেন, শাহজাহানের জন্য মুখ্যমন্ত্রী আছেন, কিন্তু ওনার জন্য মুখ্যমন্ত্রী নেই। কাজেই দুর্নীতি যে করছে, যে যত বেশি দুধ নয়, আমি বলবো মানে দুধেল গাই বলেন তা নয়, কিন্তু দুধেল গায়ের থেকেও যে গরু মানে দুধেল গাই নয়, এটা এমন কিছু দিচ্ছে যা থেকে মানে এই শাসক দল মানে ব্যক্তিগতভাবে উপকৃত হচ্ছে। দেখুন, ভারতীয় জনতা পার্টি একটি এমন দল যে আহ্বান দিয়েছে যে ভালো মানুষ রাজনীতিতে আসুক। সেই জন্য দেখবেন ভারতীয় জনতা পার্টিতে এমন এমন মনীষীরা এসেছেন যা অদ্ভুত হবে। যেমন আজকের প্রধানমন্ত্রী যিনি প্রধান সেবক, দেখবেন আগামী দিনে তাকে যুগপুরুষ হিসেবে সবাই স্মরণ করবে।
তার মানে কি জাস্টিস গাঙ্গুলি বিজেপিতে আসছেন?
সেটা তো সময় বলবে।
নিজের জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
একশো প্রতিশত, এবং এবারে মার্জিন আরো অনেক বেশি বাড়বে।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.